আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি এই যে দেখেন আমাকে বাইরটা দেখতে তো পারছেন, পর্যাপ্ত পরিমাণ ধার, ধারে কিন্তু পুরা বাইরটা বেঁকে গেছে। এই যে এখন উড়ামু, এই যে বান দেখছেন, এনে বান দেওয়া ছিল বাঁশ দিয়া। এই যে বানটি খুলতেছি, খুলে নিয়ে আবার যত বাইরটা দেখছেন অবস্থাটা কি করছে রে মাগার, এত ধার গাইস, পর্যাপ্ত পরিমাণ ধার। আর দেখ সব ময়লা আয়া পড়ছে, এই জন্য বাইরটা এই অবস্থা হয়েছে। যদি ময়লা নাই তো তাহলে এই দেখেন অবস্থাটা কি অবস্থা, ময়লা আছে যে ময়লা পানি আটকে গেছে, সব ময়লা। হায় হায় রে ময়লার
এই তলের গেরা দিয়ে আলাজ না তুই
নারী একসাথে ছাড়ছি, এই না এটা তুলছি।
একসাথে সাথে আমি দিহা দিই। আর বেটা আমি দিহা দিছি, এই তুমি ফেলাইছি।
আচ্ছা এই যে গাছ দেখছেন
এই বান্ডা খুললে লো।
কি পরিমাণ গেরা পাচ্ছি, পর্যাপ্ত পরিমাণ গেরা দেখছেন বন, এই বনের কারণে বাইকটা উল্টায় এলাইছি একদম ধারে। এই যে দেখেন আমরা আবার এটা খুলতেছি, এই যে গাইস খুলতেছি কিন্তু, এই দেখছেন সুতাটা এনে রাখি, আবার দাঁড়িয়ে লাগা সমস্যা। এখন এই বাইকটা উঠাবো। আলহামদুলিল্লাহ ভরপুর মাছ লাগছে মনে হইতেছে, একদম ভরপুর। দেখা যাক কি আমাদের কপালে কীরকম মাছ আছে।
বাইরে বুঝি মুখ নাই, মুখ মাছ বাইরে।
নাই।
হ্যাঁ, তো একটু কুচিয়ে গেলে তো তুই
গ্যাস ধরতেছি কিন্তু
দাদা।
সব ট্যাংরা মাছ লাগছে গ্যাস, সব ট্যাংরা। হ্যাঁ গ্যাস, এই যে সব ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কিন্তু লাফালাফি কম করে, এই জন্য বেশি একটা বোঝা যাইতেছে না। আর ঘন বাইর তো এই জন্য বোঝা যাইতেছে না। আমরা কাছে কিন্তু আরেকটা বাইরে আছে, এটা উড়াবো। এটা কুড়াড়ি নেবো কত কুড়াড়ি।
পুরো ঠান্ডা
এই যে তুলছি, এই জায়গায় আছে আরেকটা, আমরা কিন্তু এই যে আরেকটা বাইরে উড়াইতে আইছি। দেখি দেখছেন বেশ, আমরা বানগুলা খুলতেছি। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এই জন্য প্রচুর ধার, ধারের মধ্যে বাইরে রাখা যাইতেছে না। এখন আমরা বাইরে উঠায় রাখি দেবো ঠানে, কারণ ধার তো বেশি, এই জন্য। এই যে দেখেন বেশ, এই যে উঠায় রাখলাম। এখন ময়লা তো আছেই, ময়লার কথা আর কি বলা লাগে। এই যে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, ধার গায়ে পর্যাপ্ত পরিমাণ ধার। আলহামদুলিল্লাহ। এটা তো ট্যাংরা মাছ লাগছে গ্যাস, এটা তো ট্যাংরা মাছ, দেখাইতে পারতেছি না, এটা ডিফাটা ফুচকে যাবো দেখে আর গাড়তেও পারতেছি না।
সব দিকে।
কি? হ্যাঁ?
মাছ ধরছে না।
হ্যাঁ।